আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কুলের আচার করব। তা আমি প্রথমে কড়াইয়ে 5 ফোড়ন শুকনো মরিচ ভেজে নেব। এটা গুঁড়ো করে শেষে দেব, তাই জন্য আগের থেকে ভেজে নেব, নিয়ে শিলে বেটে নেব। তা আমার ভাজা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে পানি দিয়ে দেব এক কড়াই পরিমাণ। যেহেতু অনেকগুলো কুল আমি সিদ্ধ করব। আমি এবার কুলগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে নেব। আমি একটু লবণ দিয়ে এটা সিদ্ধ করতে দেব ঢেকে। আমি এবার মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে নেব। তা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ঘুটনি দিয়ে এটা ঘুটে নেব ভালো করে। তো আমার অনেকটা ঘোটা হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়ে এবার একটা ডালার পরে দিয়ে এটা ছেঁকে নেব ঘুটে ঘুটে। আমি এর বীজটা এবং উপরে গায়ের চামড়াটা ফেলে দেব। আমি এর কাতটা নেব, ভিতরের অংশটুকু। দেখুন আমার অনেকটা বেরিয়ে গিয়েছে। এটা আমি বিচিগুলো সবগুলোকে ফেলে দিয়েছি, এবার কড়াইয়ে নিয়ে নিয়েছি। আমি এবার হাফ কেজি পরিমাণ চিনি দিয়ে নেব। দিয়ে এটা নাড়তে থাকবো সময় নিয়ে।
আপনারা পারলে শুধু গুড় দিয়েও তৈরি করতে পারেন। তা আমি খেজুরের গুঁড়ো কিছুটা পরিমাণ নিয়ে নেব। এবার আমি সময় নিয়ে এটা অনেকক্ষণ সময় নিয়ে এটা জ্বালিয়ে নেব, কিন্তু আপনারা সাবধানে এটা নাড়বেন। এটা অনেক সময় গায়ে ছিটিয়ে আসে, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে আস্তে আস্তে এটা নাড়তে থাকবেন অনর্গল। তা না হলে এটা আমার অনেকটাই পরিমাণ শুকিয়ে গেছে, তা আমি এভাবে নাড়তে থাকবো। আর এবার আমি যে আগে থেকে মশলা গুঁড়াটা তৈরি করে রেখেছিলাম, পাঁচফোড়ন শুকনো ঝাল, ওটা আমি দিয়ে দেব। এটা দিলে আচারটা খেতে অনেক ভালো লাগে। তা আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখেন তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই আচারটা খেতে যে কত মজা, আপনারা একদিন বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, এটা বারবার খেতে ইচ্ছে করবে। খুবই সুস্বাদু এই আচারটা। আপনার দুধ ভাতে খেতে পারবেন, এমনি শুধু খেতে পারবেন। আপনাদের কার কার এই কুলের আচার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।